আসসালামু আলাইকুম গাইস, আসছিলাম সেই বই মেলায়। এখন বাজে প্রায় দশটা, কিন্তু সব স্টলই বন্ধ। আর আমি এখন আছি সেই ভাইরাল কাফি ভাইয়ের আলোর ঠিকানা প্রকাশনী সেখানে। এই যে আমার মাথার উপরে দেখেন, ওই যে ছাতা নিয়ে ছাতা নিয়ে বসে আছে, দেখা যায় আলোর ঠিকানা নুরুজ্জামান কাফি। এখন সব স্টলই বন্ধ, সাংবাদিকরা এসে বসে আছে। অনেক বড় স্টল, আলোর ঠিকানা আমিরুল মমিনিন মানিক, রাকিবুল হাসান মিনার, ডাক্তার এস আর খান, অনেকেই একসাথে ই করছে, বইগুলো লেখছে। আসলে এখানে এখন সব স্টলই বন্ধ, এর ভিতরে এখন ঘোরাও ঠিক হবে না, সব জায়গায় পুলিশ আছে। তো এখানে একটা বিষয়, সকাল সকাল এসে কোনো লাভ নেই, ওটা মেলাটা মনে হচ্ছে বিকেল বেলায় শুরু হবে। এদিকে বিশাল সুন্দর জায়গা, চারিপাশটা তো সুন্দর জায়গা দেখুন, অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা নিয়ে বই মেলাটা শুরু হয়েছে। আর এর এই কাফি ভাইয়ের ঠিক ডাইন সাইডেই আপনাদের খাবার স্টল, অনেক ধরনের ফুড স্টল সব কিছু আছে। তো এখানে প্রচুর যানজট থাকে, ভিড় থাকে বেশি। বইমেলা আসতে হলে দুপুরের পরে আসবেন। এখন বারোটা কত বাজে, পুরোটা সাইড অনেক স্টল, এখানে শত শত স্টল, ওটা চারি সাইডের দিকের চারি সাইড দিয়ে ই করা, লাইন বাই লাইন। কিন্তু দুঃখের বিষয়, কাফি ভাইয়ের সাথে দেখা হলো না। কাফি ভাইয়ের ছবি দেখেই চলে যাইতে হচ্ছে। ভাবছিলাম সে একটু দেখা করে যাব, কিন্তু সেটা আর হলো না। ভাইরাল মানুষের দেখা করলে বলে ভাইরাল হওয়া যায়। পুলিশ ছাড়া আর ফাঁকা দোকান ছাড়া আর কিছুই নাই। ভাবছিলাম যে ভাইরাল লোকের সাথে দেখা করে একটু ভাইরাল হবো, তা আর হলো না। এক একটা স্টল, আফসার ব্রাদার্স, পলাশ, এটা হচ্ছে জিনিয়াস পাবলিকেশন। আর ওই যে সেই আমাদের চেনা মুখ, কি তো নাম, ফারুক কি যেন একটা নাম, আমার ঠিক খেয়াল আসতেছে না। নয়ন তোমাকে তোমারে পায় না দেখিতে রয়েছে নয়নে নয়নে, ফারুক আহমেদ না কি যেন নাম, তার স্টল হচ্ছে এটা। প্রচুর, অনেক বড়, আমার মনে হয় এখানে অনেক, আমার মনে হয় বিকেলবেলা এখানে আসলে অনেক লোক হয়, এত লোক মানে সেই সময় খুব আনন্দই হয় ভালো। আমি আমি এখন ফাঁকায় ফাঁকায় ভিডিও করে বেড়াচ্ছি। এখন আছে শুধু পুলাশ পুলিশ আর বন্ধ দোকান, অনেক ধরনের প্রকাশনী সব এখানে। আমি আজকে ফার্স্ট বইমেলায় আসলাম, তো বইমেলায় এসে একে একে ঘুরতে একটু ভালো লাগতেছে না। দেখুন কত সুন্দর সুন্দর স্টল সব, এখানে বিভিন্ন বাইরের মানুষেরও বই আছে এখানে। নটিলাস স্টল দুইশো অষ্টাশি নম্বর। এই পাশেই খাবারের দোকানগুলো, স্টলগুলো আছে। আর দিঘিটা সবচেয়ে বেশি ভালো লাগছে আমার। দেখো না, পুরান ঢাকার হাজি বিরিয়ানি, হাজি বিরিয়ানি অ্যান্ড স্টার কাবাব, মিঠাই, টেস্টি টিট, এইটা পুরোটাই খাবারের জায়গার ভিতরে ঘুরে খুঁজে পাইতেই কষ্ট হয়ে যায়, এত বড় জায়গা।
গাইস, মনে কষ্ট নিয়ে ফিরে যেতে হচ্ছে। চাইছিলাম একটু ভাইরাল লোকের সাথে দেখা করে ভাইরাল হয়ে যাব, কিন্তু দেখা হলো না, মন খারাপ করে চলে যাচ্ছে। আসলে আমি এই মেলা সম্পর্কে ততটা জানি না। এটা দুপুরের পরে বিকালে শুরু হয়, সকাল টাইম বন্ধ থাকে। জায়গাটাকে আমার পার্সোনালি খুবই ভালো লাগছে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। বাইরে প্রচুর ভিড়, জাম, কিন্তু ভিতরে জায়গাটা এত মনোরঞ্জন পরিবেশ, এটা আসলে এখানে না আসলে বোঝা যাবে না। আমি প্রথম গেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আর রাস্তাঘাট, ভিতরের অবস্থা খুবই ভালো। দেখুন কত সুন্দর পরিবেশ, গাছগাছালি দিয়ে। আপনারা চাইলে আসতে পারেন।